সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা নিঃসন্দেহে, সেটা সবাই বিশ্বাস করেন, আমি নিজেও বিশ্বাস করি। তো তাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। আসলে তার অতীত কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানি, যেমন ভালো ক্রিকেটার তেমন আসলে ভালো মানুষ হয়ে উঠতে পারেনি এখন পর্যন্ত। কারণ অতীতেও তার অনেকগুলো কর্মকাণ্ড এসেছে দর্শকের সাথে, বিভিন্ন মিডিয়ার সাথে। সে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক কিছু করেছে, বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে, সেজন্য কিন্তু আমরা ওই দিকটা বিবেচনা করে অনেক সময় সবাই তাকে ক্ষমা করে দিয়েছে। বিভিন্ন সময় আসলে সে মিডিয়ার সাথে, দর্শকের সাথে এমন অনেক কাজ করেছে যেটা আসলে ক্ষমারও যোগ্য ছিল ওই সময় থেকে। আমরা যেহেতু আসলে ক্রিকেটকে খুব ভালোবাসি, আমাদের পুরো বাংলাদেশের মানুষ, আমাদের একটাই খেলা যেটা খুব জনপ্রিয়, ফুটবলটা এখন আস্তে আস্তে ইনশাল্লাহ জনপ্রিয় হবে হামজা চৌধুরী আসার পর থেকে। আমি নিজেও এখন হামজা চৌধুরীর নিউজগুলো আপনার ফলো আপ করতেছি, ফলো করতেছি, হয়তো অনেকে করতেছেন। তো সেজন্য আমরা আসলে সাকিব আল হাসানের অনেকগুলো কর্মকাণ্ড ক্ষমার যোগ্য হওয়া সত্ত্বেও আমরা যেহেতু একটু আমরা ইমোশনাল আসলে সবাই, বিশেষ করে ক্রিকেটের প্রতি, সেজন্য আমরা কিন্তু ক্ষমা করে দিয়েছি। কিন্তু আসলে এখন গতকালকে আপনারা দেখেছেন তার একটা ফেসবুক পোস্ট, গতকালকের তার আইডিতে গিয়ে সবাই দেখবেন যে পোস্টটা আসলে তার মানে সে যে আসলে কত নিচু মনের মানুষ আসলে সেটার পরিচয় দিয়েছে। একটা এক্স ওয়ান বেট, একটা জুয়ার একটা সে অ্যাড করেছে, হয়তো টাকার জন্যই করেছে, কিন্তু তার আসলে টাকার কি আসলে অভাব। আপনারা একটু পিছনে ফিরে যান, দুই বছর আগে কিন্তু সে একটা জুয়ার কেলেঙ্কারির জন্য, ম্যাচ ফিক্সিংয়ের জন্য সে মোটামুটি একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইসিসির একটা সন্দেহের তালিকা এসেছিল। তো এখন মনে হচ্ছে আসলে তাকে এক বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তো আমরা কিন্তু মনে করেছি সেটা হচ্ছে পাপনদা বা অন্য কেউ সেটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আসলে মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে আসলে আসলে মনে হয় সেটা সমস্যা ছিল তার তার সেই জন্য কিন্তু তাকে নিষিদ্ধ করা হয়েছিল। তো আগেও কিন্তু সে অনেকগুলা জোয়ার এরকম যে এর সাথে অ্যাপসের সাথে জড়িত ছিল, কিন্তু সরাসরি কখনো সে এটা স্বীকার করেনি। এখন তার ফেসবুক পেজে গতকালকে দেখবেন, ওখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সে কমেন্ট ব্লক করে রেখেছে যাতে কেউ কমেন্ট করতে না পারে। মাত্র আটটা কমেন্ট এসেছে। তো সেই আটটা কমেন্টও হয়তো তার শুভাকাঙ্ক্ষী অথবা সে হয়তো রেখেছে যে আটটা কমেন্ট যেগুলা ওখানে তার পক্ষে কমেন্ট করেছে, এরকম আটটা কমেন্ট রেখেছে, বাকি সব কমেন্ট ডিলিট করে দিয়েছে বা কেউ ওখানে কমেন্ট করার সুযোগ পাচ্ছে না আর। তো কেউ কমেন্ট করার সুযোগ পেলে হয়তো সে নিজেও জানে যে এখানে কমেন্ট করলে কোন ধরনের কমেন্ট হবে। তো আসলে যেই জিনিসটা, জুয়াটা হচ্ছে বাংলাদেশে নিষিদ্ধ, নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সে কিন্তু একটা জুয়ার একটা প্রমোট করেছে, হয়তো টাকার জন্য অ্যাড করেছে সরাসরি। তো তার ফ্যান্সদেরকে সে জুয়া খেলার জন্য অনুপ্রাণিত করতেছে। আপনারা একটু অবাক হয়ে যাবেন আসলে তার ওখানে অ্যাড অ্যাড যেটা দিয়েছে ওটার মধ্যে কী কী লেখা আছে, লেখাগুলো পড়লে আপনার নিজের অবাক হয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওখানে লেখা আছে দেখেন, why do millions of cricket fans choose one X bet, মানে কেন মিলিয়ন মিলিয়ন মানুষ হচ্ছে ওয়ান এক্স বেট যেটা জোয়ার যেটা ওটা পছন্দ করবে। It's simple, here you can bet on your favourite match.
Support your teams and multiply your winning several times. মানে এখানে হচ্ছে সিম্পল কথা যে আপনি এখানে হচ্ছে আপনার ফেভারিট ম্যাচ, ফেভারিট টিমকে সাপোর্ট করতে পারেন, তাদের নিয়ে বেট ধরতে পারেন। তারপর হচ্ছে এখানে লেখা আছে আপনার হচ্ছে উইন করতে পারেন মাল্টিপল টাইম, আপনার মাল্টিপ্লাই হবে আপনার যেই টাকাটা। Why one x bet, এখন কথা হচ্ছে হোয়াই, কেন তারটা, যে সে যেটা অ্যাড করেছে কেন এটা। তো for me the answer is obvious, মানে for me the answer is obvious, it's one of the most reliable platform. কেন রিলায়েবল দেখেন, এটা one of the most reliable মানে বিশ্বস্ত প্ল্যাটফর্ম, কারণ তার সাথে ওইটার সাথে সাকিব আল হাসান যুক্ত আছে। এখন সে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের তার ফ্যান্স ফলোয়ারকে জুয়া খেলার জন্য অনুপ্রাণিত করতেছে সাকিব আল হাসানের মতো একজন মানুষ, ঠিক আছে। তো তার আসলে অতীত কর্মকাণ্ডগুলো মনে করলে এখনই আসলে মনে হচ্ছে অতীতে আসলে তার যত কর্মকাণ্ড ছিল সবগুলোই ম্যাক্সিমাম হচ্ছে তার নিজের ভুল ছিল, তার নিজের দোষ ছিল। এই যে আপনার খাকড়া বিজনেস থেকে শুরু করে শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে করোনায় কি শেয়ার বাজার করার জন্য তার বাবার নাম দিয়েছে ভুল। তো এরপর হচ্ছে এমপি যেটা নির্বাচিত হয়েছে, আসলে কি মাশরাফির এখন কোথায় কোনো নাম আছে? এখন একটা কথা হচ্ছে ভাই, মাশরাফির সাকিব তাদের কি দরকার ছিল? কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন বর্তমানে গত পনেরো বছর বিশ বছর ধরে যে প্রেক্ষাপট চলতেছে, পনেরো বছর ধরে এই প্রেক্ষাপটে আসলে তাদের কখনোই রাজনীতিতে যাওয়া উচিত হয়নি। হ্যাঁ, এখন একটু পরিবর্তিত হয়েছে, এখন আপনি আওয়ামী লীগ করেন সমস্যা নেই, বিএনপি করেন অসুবিধা নেই। এখন এই যে এখন এখন যদি আপনি যে কোনো দল করেন বা আগামী দুই বছর পরে যে কোনো দল করেন কেউ কিছু বলবে না, কারণ যার যার ব্যক্তিগত, সবার রাজনীতি করার অধিকার আছে। কিন্তু গত পনেরো বছর আগে যে রাজনীতি ছিল বাংলাদেশে, এটা কি কোনো রাজনীতি ছিল? আর তারা যে বিতর্কিত হবেন সেটা কিন্তু জেনে শুনেই তারা করেছে। বিশেষ করে মাশরাফিরটা আমি বলবো না, মাশরাফি জনগণের সেবা করার জন্যই আমার মনে হচ্ছে মানে নির্বাচনটা করেছিল। কিন্তু সাকিব আল হাসান কিন্তু আমি নাইনটি পার্সেন্ট বলতে পারি সে টাকার জন্য, টাকা বানানোর জন্য। সে দেখতেছে হচ্ছে এখানে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইনকাম করা যায় বাংলাদেশে এমপি হলে। তো সে কিন্তু তার টার্গেট ছিল এটাই, এখান থেকে হাজার হাজার কোটি টাকা ইনকাম করবে সে, কারণ সে টাকা ছাড়া কিছু বুঝে না ভাই। আপনি হয়তো সাকিব আল হাসানের ফ্যান, আমিও একজন ফ্যান, কারণ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় তারকা এখন পর্যন্ত। সবাই আপনার পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, কারণ ক্রিকেট আমার মানে একদম রক্ত রক্ত মিশে গেছে এক প্রকার যদি বলি। আমি নিজে একসময় ক্রিকেট খেলতাম, তো সেই জন্য ক্রিকেট খুব পছন্দ আমার। তো সাকিব আল হাসানকে আমি খুব পছন্দ করতাম, এখনও করি না। যেমন আপনি যদি তার ভক্ত হয়ে থাকেন আসলে কিছু করার নাই, কথাগুলো মানতে হবে তার বিষয়ে। এই যে গত নির্বাচনের যে গেল, কোনো দরকার ছিল বলেন? মাশরাফি গিয়েছে গিয়েছে যে কারণ এই বিতর্কিত, এক হচ্ছে বিতর্কিত নির্বাচন, দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগকে একসময় ওই সময় সাধারণ জনগণ যারা হয়তো বই অনেকে পছন্দ করেছে, সাধারণ জনগণ যারা তারা কিন্তু পছন্দ করেনি, কারণ তাদের কর্মকাণ্ডের কারণে। তো তারা কিন্তু জানে যে ওই সময় যদি নির্বাচনে যায় তাহলে একটা পক্ষ কিন্তু তাদেরকে অপছন্দ করবে, তা এটা ভালোভাবে নিবে না, দেশের ম্যাক্সিমাম জনগণ ভালোভাবে নিবে না, তারা কিন্তু জেনে শুনে গিয়েছে। তো এটা একটা, এই যে এখন যেটা, এটা তো আসলে বাংলাদেশে এক প্রকার হচ্ছে এটা নিষিদ্ধ, নিষিদ্ধ না, এটা বাংলাদেশে ব্যান। এই যে জুয়া, এগুলো বাংলাদেশে হচ্ছে ব্যান। বাংলাদেশে ব্যান থাকা সত্ত্বেও সে একজন এত বড় সেলিব্রিটি হয়ে বাংলাদেশের এত বড় একজন মানুষ হয়ে সে তার ফ্যান্সদেরকে এভাবে জুয়ার প্রতি আকৃষ্ট করা এবং রিলায়েবল প্ল্যাটফর্ম নাকি এটা, কারণ এটার সাথে সে যুক্ত আছে।
তার বোনেরও আপনি দেখেছেন কিছুদিন আগে তার বোনের একটা ইয়ে এসেছিল এরকম জুয়ার বিভিন্ন অ্যাপসের সাথে জড়িত তার সাকিব আল হাসানের বোন। তাহলে এগুলো মনে হয় সত্যই সব কিছু আসলে এখন একটা একটা বের হচ্ছে। অলরাউন্ডার যদি আমরা মানে ধরতে যাই, সবার আগে হচ্ছে জ্যাক ক্যালিস। জ্যাক ক্যালিস হয়তো অনেকেই চিনেন যারা ছেলেরা আছেন। জ্যাক ক্যালিস হচ্ছে আমার ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে পছন্দের একজন প্লেয়ার, ভদ্র, নম্র, তারপরে আসলে মানে ক্রিকেটীয় স্কিল তো আসলে সেটা বলার মতো না। জ্যাক ক্যালিস, তারপর হচ্ছে আব্দুর রাজ্জাক পাকিস্তানের, তারপর হচ্ছে আপনার এই শাহিদ আফ্রিদি, তারপর এর মধ্যে এরপরে হচ্ছে সাকিব আল হাসানকে আপনি ধরতে পারেন। মানে ওয়ার্ল্ডের মধ্যে যদি দশজন আপনি অলরাউন্ডার ইয়ে করেন, আর তারপর হচ্ছে ইউবরাজ সিং ইন্ডিয়ার, এরকম যদি কয়েকজনকে ধরেন না, ওখানে পাঁচজনের মধ্যে মনে হচ্ছে সাকিব আল হাসান পড়বে, এরকম ভালো মানের একজন ক্রিকেটার। কিন্তু তারপরেও তার যে এই কর্মকাণ্ডটা আসলে খুব অপছন্দ হয়েছে। এটা নিয়ে কিন্তু সবাই ভিডিও বানাচ্ছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারাও কিন্তু ভিডিও বানাচ্ছে ইউটিউবে, ফেসবুকে দেখলাম। সেজন্য আমি একটু চিন্তা করলাম তার এই যে কর্মকাণ্ডগুলো একটু তুলে ধরি। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।